আল্লাহ আমার আব্দুল গফুর ভাই প্রবাসী, তার জন্য একটা দরখাস্ত জানাই। আল্লাহু আকবার কোন। মনে হয় বাংলা থেকে হাত বাড়িয়ে, মনে হয় বাংলা থেকে হাত বাড়িয়ে ডাকছে আমার মা, প্রবাসী জীবন আর ভালো লাগে না আমাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। আল্লাহ আমার আব্দুল গফুর ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই। আল্লাহ বাবা নাই, ও মাবুদ রে টাকা দেখো বিশ হাজার টাকা, আল্লাহ নগদে বিশ হাজার টাকা, আল্লাহ জীবনে করোনা পকেট ফাঁকা, আল্লাহ ঘুরে দাও বাইকের চাকা সাড়ে বেলা বরকত দিয়ে দাও। আল্লাহ আজকে বিশ হাজার টাকার উসিলা করে মাবুদ গো, আমার আব্দুল গফুর ভাইয়ের আব্বার কবরটা তুমি জান্নাতের বাগান বানায় দাও। সবাই কোনায় আমিন। আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন। দানকারীর জন্য আল্লাহ তুমি হো জামিন। আসেন আসেন, আর কোন দিকে আছেন? বরাত আলী ভাই, আল্লাহ গো তার জন্য একটা দরখাস্ত জানাই। কেশিয়ার সাহেব তো না কো, কেশিয়ার সাহেব কই? ডাক দেন, আসেন কো, আসেন আসেন, একটু মুসাফা করি। হায় হায়, কই
ওই যে আছে, ডাক দিলে লোক ভালো আছে, ডাকলে আসেন।
আসেন আসেন ভাই, আসেন ভাই আসেন। আল্লাহ তাকায় দেখো মসজিদের কেশিয়ার, আল্লাহ বরাত আলী ভাই, আল্লাহ নাম দিছে বরাত আলী, জান্নাতে যাইতে হয় না যেন কোনো জোরাত আলী।
জান্নাতে যাইতে জোরাত আলী দিলে সমস্যা আছে
না, এই জন্য তো বলছি। কয় কয় মন দিছেন? পাঁচ মন। আপনি এটা কোন হিসেবে দিয়েছেন? পাঁচটা জান্নাতের নাম কোন পারবেন? আটটা জান্নাতের নাম দিয়ে একবারে দিয়ে দিলাম বেজাল। আল্লাহ জেড়াই দেয় দিই। শুনেন, অনেক দান করছেন, এই ছোট আমার মসজিদ করাই লাগবে প্রয়োজন। আজকে যা আছে কপালে, কথা বলবো সকালে। আপনি আট মন ক্লিয়ার করেন, যত কষ্ট না, না, আপনি যদি আর কম দিতেন তাহলে আর করতেন না, কিন্তু একটু লেগে ঠিকই গেছে। এক মন কমাই দিন না, একটু
দুই মন আছে, কি হলো তাহলে সাত মন।
হ্যাঁ, হ্যাঁ আরো আছে কোনে মসজিদ? আপনি দশটা থেকে এটা আপনি কেশিয়ার, আর আরেক জায়গায় আপনি কেশিয়ার বানাইছেন। হ্যাঁ, জীবন যা আছে আপনি দরকার হলে এবছর না পরের বছর দিয়ে দেন। হুম ভাই মানে বাকি না, আপনি এখন কথা দেন, মসজিদ আমাদের করাই লাগবে, যত যায় কষ্ট। হ্যাঁ দেন, আরেকটু আরেকটু আগে দেন, আরেকটু আরেকটু চাপ দেন, চাপ দেন। না, আপনি টাকা দিছেন কত? বিশ হাজার দিছেন। তাই ভাই দিছে, হেডে আরেকটু বাড়ান, আরেকটু যা আছে কপালে, তো যাই দেন। ফসল দেওয়ার মালিককে আল্লাহ। যদি আপনি এই যে দিতেছেন, আল্লাহ কি বাড়ায় দিতে পারেন আপনার ওখানে? কোন কমাইতেও পারে, বাড়াইতেও পারে। হ্যাঁ, পাঁচ দিছে, আরেকটু বাড়ান না। আচ্ছা, নারায়ে তাকবীর। আল্লাহ গো তাকা দেখো, তোমার এক বান্দা আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য করছে একটা দান্দা, বরাত আলী ভাই আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই, বাবার বেড়া করছে একটা কাম, আল্লাহ দান করছে ছয় মণ ধান, আল্লাহ বাড়াইয়া দাও তার মান সম্মান, আল্লাহ কোন নিয়তে দান করছে তোমার জানা বাকি নাই, আল্লাহ বাপটা তো দুনিয়াতে জীবিত নাই, ও মাবুদ গো এই ছয় মণ ধানের উসিলা করিয়া আল্লাহ তুমি তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও, আল্লাহ বরাত আলী ভাইরে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ গো মামবানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ জান্নাতের মধ্যে তার জন্য একটা বালাখানার নির্মাণ করে দাও। সবাই কনা আমিন। আমিন ওয় আল্লাহ, আমিন ওয় আল্লাহ, আমিন ওয় আল্লাহ, আমিন। দানকারী রাসূল নয় আল্লাহ তুমি হো আমিন। আল্লাহ আব্দুল মান্নান, আব্দুল মান্নান ভাই তার জন্য একটা দরখাস্ত জানাই, আল্লাহ বাপের বেটা করছে একটা কাম, আল্লাহ দান করছে আল্লাহ দুই মণ ধান, আল্লাহ বাড়ায় দাও মান সম্মান। ও মাবুদ গো বাবা নাই, সন্তানের মনে মানে না, আল্লাহ গো তাকে দেখো। আব্দুল মান্নান কেডা? আপনি মুয়াজ্জিন সাহেব, তা আপনি এই কাজ করছেন কেন? আপনি যদি গরিব হন তাহলে আর গুলি কি? ব্যাংকে টাকা তুলবে গেলে এখন দশ লাখ টাকা তুললেও ওই মাত্র পাঁচশো টাকা তুললেও লাস্টে মাত্র একটু বাড়ায় দেন। হ্যাঁ, নারায়ে তাকবীর। আল্লাহ গো তাকে দেখো, আল্লাহ মসজিদের মুয়াজ্জিন সাহেব আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানায়, আব্দুল মান্নান ভাই আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানায়, বাপের বেটা করছে একটা কাম, আল্লাহ দান করলো তিন মণ ধান, আল্লাহ বাড়ায়া দাও তার মান সম্মান। মাবুদ গো তার আব্বা নাই, ও মাবুদ গো আজকে দানের উসিলা করিয়া আল্লাহ তুমি তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানা দাও। আল্লাহ গো মালিক মুয়াজ্জিন সাহেবের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও, আল্লাহ সংসারের ভিতর বরকত দিয়ে দাও, আল্লাহ যেই নিয়ত দান করছে মনে আশা পূরণ করে দাও। সবাই কনা আমিন। মহিউদ্দিন ভাই আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানায়, আছে নাকি ভাই? মহির ভাই, মহিরুদ্দিন, মহিরুদ্দিন না কই আপনি? আপনি রাগ করতেছেন নাকি?
কানে কম হনে
দুই মন দিছেন, দুই মন, আর একটু বাড়ান জানা, একটু ধাক্কা দেন।
পারি না আর পারি না।
দরকার হলে আপনি একশো গ্রাম দিবেন, একশো গ্রাম আপনি যেটুকু দেন, আপনি কোন, আপনি খুশি হবেন, পাঁচ কেজি হলেও আপনি দেওয়া লাগবে, কোন খুশি হবেন।
হ্যাঁ, না না, ঋণ থাকবেই, আবার শোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিবেন। আপনি দুই মন দিয়েছেন, আর কতটুকু দিবেন? আপনি যা দেন তাই আলহামদুলিল্লাহ করে দেন। যেহেতু মসজিদের কাজ করব, আমি আমি এভাবে জড়াজড়ি করতাম না। আরো বিশ কেজি। নারায়ে তাকবীর। আল্লাহ গো তাকে দেখো মহিরুদ্দিন, আল্লাহ গো আড়াই মন ধান আল্লাহ বাড়াইয়া দাও তার মান সম্মান। আল্লাহ দুনিয়ার বুকে তার বাবা তো জীবিত নাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই। আল্লাহ নদী বাজার থেকে আল্লাহ মহিরুদ্দিন ভাইয়ের এই আড়াই মন ধানের উসিলা করিয়া আল্লাহ তুমি তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। ও মাবুদ গো, সেই নিয়তে দান করছে, আল্লাহ মনে আশা পূরণ করে দাও। দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় বাড়ি, দানকারী জান্নাতি হইব কোরআনে তাই শুনি। আল্লাহ গো তাকা দেখো রাইহান মিয়া, আল্লাহ গো তাকা দেখো রাইহান মিয়া কত সিমেন্ট এক বস্তা। রায়হান ভাই কই? রায়হান ভাই, রায়হান ভাই কে কতটি? আমি তো ভয় পেয়েছি, দেখা যাচ্ছে মনে হয় একশো। এই দেখেন, একটু একটু যা করেন আপনি খুশিতে বলেন আলহামদুলিল্লাহ। ভাই মসজিদের কাজ আমি বলতাম না এভাবে। দুইটা নারায়ে তাকবীর, আর দুইশো না, আরেকটা বস্তাই দেন ভাই, দরকার হলে খালি বস্তা দিবেন, তাও দিবেন। হ্যাঁ এই লেখেন, এটা দুই বস্তা। আল্লাহ গো রায়হান মিয়া ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই, বাপের বেটা করছে একটা কাম, আল্লাহ দান করলো দুই বস্তা সিমেন্ট, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও, আল্লাহ জানে বলে বরকত দিয়ে দাও, আল্লাহ যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও। আল্লাহ গো আমার রায়হান ভাইয়ের দানের উসিলা করিয়া তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও, আল্লাহ সংসারের ভিতর বরকত দিয়ে দাও, হালাল রুজি উপার্জন করার জন্য তৌফিক দিয়ে দাও। সবাই বলো না আমিন। মোয়াজ্জেম হোসেন নদীপাড়া কে? মোয়াজ্জেম, মোয়াজ্জেম না? হ্যাঁ মোয়াজ্জেম কই? আমি ওয়াজি করব না, আপনার মতো লোক যদি এক বস্তা দান কি কি দিছে, এক মন ধান এক বস্তা দিবেন।
আর আপনি ইমাম, আমি এখন কি করব? ইমাম তো দিলে ওই ঠেকানো লাগবে আর কি হবে।
এর কথা শুনে পাচ্ছি একেবারে কিছু দিছে নাকি? আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, আল্লাহ জানে বলে বরকত দিয়ে দাও, আল্লাহ ব্যবসার ভিতর বরকত দিয়ে দাও। ও মাবুদ গো, আমার মুন্না ভাই যেই নিয়তে দান করছে তুমি তার মনে আশা পূরণ করে দাও। আল্লাহ গো একটা দান যদি বিফলে না যায়, প্রত্যেকটা দানগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। সবাই কোনা আমিন, আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন। দানকারী রাসূল আল্লাহ তুমি হো আমিন। আল্লাহ মা বাবার জন্য দোয়া চাই, আল্লাহ তাকায় দেখো লবা প্রামাণিক ভাই, এটা কে?
রাগ করছেন নাকি আপনি? আসেন আসেন, আপনি আরেকটু আসেন, একটু কোন আপনি আপনি হন থেকে কোন বলেন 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 বলেন, আসেন আপনারা আমার কাছে আসেন। জীবনে তো দিছেন, আজকে দানটা লোক ভিন্ন, মসজিদ করাই লাগবে নাকি? আচ্ছা আপনারা কি রাগ করতেছেন আবার? যদি রাগ করেন আপনি একটু বেশি বেশি করে শিখেন। হ্যাঁ বলেন, এক মন ধান দিছেন, সিমেন্ট লাগবে না? হ্যাঁ এখন ধান থাকবে, সিমেন্ট লাগবে, বুঝেন নাই? এক বস্তা। নারায়ে তাকবীর। আল্লাহ আল্লাহ প্রামাণিক আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই। আল্লাহ গো তাকায় দেখো আল্লাহ, এক মন ধান এক বস্তা সিমেন্ট আল্লাহ বাপের বেড়া করছে একটা কাম, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ জানে মানে বরকত দিয়ে দাও। আল্লাহ তুমি তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও। সবাই কয় আমিন। হায়দার আলী আল্লাহ জান্নাতে যায় হয় না কোনো জোরাত আলী, আল্লাহ তাকায় দেখো আল্লাহ এক মন ধান কই? হায়দার ভাই কই? কই হায়দার ভাই কই? কো আসেন আসেন ভাই। এই লোকগুলি মনে হয় মনে মনে কইতেছে যে হাকিমের কাছে দেওয়াই ভালো আছে। হাকিমের টেনশন নাই, এখন অন্য মসজিদে আসেন নাকি? আর হ্যাঁ তো বসাই রাখছি, আসেন। হায়দার ভাই কই? কিন্তু তো জোর করেই নিব নাকি বলে? এক মিনিট। আপনি যেভাবে আসতেছেন মনে হচ্ছে শীত ধরছে আপনার, পানিও তো নাই। বলেন কি দিছেন? কি আপনি চলে
আমার তো কামের লোকই নাই।
তাও তো এক কথা, ও তাও তো এক কথা, দেখছেন না না আমি কি করবেন বলেন?
কামের লোক নাই, খাওয়ার লোক নাই।
রাগটা যেন এবার করে দিয়েন না, খুশিতেই দিয়েন, যেহেতু মুখে হাসি আমি খুশি, সমস্যা নেই, যা দেন। হ্যাঁ নারায়ে তাকবীর। আল্লাহ গো নাম দিছে হায়দার আলী, জান্নাতে যাইতে হয় না যেন জোরাত আলী। আল্লাহ তাকায় দেখো এক মন দান এক হাজার টাকা। আল্লাহ জীবনে করোনা পকেট ফাঁকা করে দাও, ভাগ্যের চাকা সানে ভালো বরকত দিয়ে দাও। আল্লাহ যেই নেতা দান করছে মনে আশা পূরণ করে দাও। দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় ভারী, দানকারী জান্নাতি হইব কোরআনে তাই শুনি। আল্লাহ শওকত আলী মেম্বার ভাই কই নাই? আল্লাহ শওকত আলী মেম্বার ভাই চাকসা থেকে আল্লাহ দুই বস্তা সিমেন্ট, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, জানে ভালো বরকত দিয়ে দাও। আল্লাহ যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও। আল্লাহ একটা দানও যদি বিফলে না যায়, আল্লাহ প্রত্যেকটা দানগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। আমিরুল প্রামাণিক ভাই চাকসা থেকে বিশ কেজি দান কই ভাই? আমিরুল ভাই আছেন নাই?
ও ফোন দিয়া একটু ফোনটা ধরা দিলে তাও তো ত্রিশ কেজি পাইতাম। আচ্ছা যাক, আমরুল ভাই আল্লাহ বিশ কেজি দান, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, জানে ভালো বরকত দিয়ে দাও। আল্লাহ যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও। আমার মজনু বিয়া ভাই, মজনু ভাইকে, মজনু ভাই আপনি এটা কাম করছেন, দুই বস্তা গেছিলাম, আবার যাবো, মানে আবার গেলে দিবেন নাকি? না, আর আর যা আছে কপালে কথা বসে বলে আর একটু বাড়ান না। আপনি ধান নাই, ধানের আবাদ নাই, খাওয়ার জন্য না, তাহলে দশ কেজি দিয়ে, দশ কেজি, দশ কেজি। হ্যাঁ, নারায়ে তাকবীর। আল্লাহ নাম দিছেন মজনু মিয়া, আল্লাহ তাকায় দেখো দুই বস্তা সিমেন্ট দশ কেজি ধান, আল্লাহ বাড়াইয়া দাও তার মান সম্মান, দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, জানে ভালো বরকত দিয়ে দাও। আল্লাহ যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও। ও মাবুদ গো, একটা দানও যদি বিফলে না যায়, প্রত্যেকটা দানগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। আমার রাজু আহমেদ ভাই আছে নাকি ভাই? রাজুকে রাজু ভাইকে, রাজু ঢাকা। আল্লাহ আমার রাজু ভাই এক হাজার টাকা জীবনে করোনা পকেট ফাঁকা করে দাও ভাই, গিরা চাকা সানে ভালো বরকত দিয়ে দাও। আল্লাহ গো তার তুমি বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। ও মাবুদ গো, যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও, একটা দানও যেন বিফলে না যায়, প্রত্যেকটা দানগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। সবাই কোনায় আমিন। আনিস প্রামাণিক কে আছে নাকি গোনাপাড়া থেকে? আনিস প্রামাণিক একশো পিস ইট আছে। এটা এটা কোন জায়গায় গোনাপাড়া? এই মহল্লায়।
মানে মোড়ে মোড়ে।
আনিস ভাই একশো ইট দিছেন দাদা দাদির জন্য, আলহামদুলিল্লাহ। আর কিছু দেওয়া যাবে না ভাই? বলেন কি দিবেন? হ্যাঁ না, একশো ইট দিছেন আলহামদুলিল্লাহ। আর একটু সিমেন্ট বা ধান টান কিছু দেওয়া যাবে না? অল্প একটু দেন। আপনি কি ধানের আবাদ আছে? হ্যাঁ। নারায়ে তাকবীর। আল্লাহ তাকে দেখো আনিস প্রামাণিক ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই গোনাপাড়া থেকে একশো পিস ইট, আল্লাহ দশ কেজি ধান, আল্লাহ বাড়াইয়া দাও মান সম্মান, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, যারা বলে বরকত দিয়ে দাও। ও মাবুদ গো, আজকে দানের উসিলা করিয়া তুমি তার দাদা দাদির কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। সবাই বলে আমিন। আল্লাহ তাকায় দেখো আমার আলতাফ সরকার, তার জন্য দোয়া করা দরকার। কই আলতাফ ভাইকে? আলতাফ ভাই, আলতাফ ভাই, আলতাফ ভাই কে? আল্লাহ তাকায় দেখো আলতাফ ভাইয়ের মুখে আছে হাসি, আমি অনেক খুশি। আল্লাহ করো তুমি জান্নাতবাসী। কই আসেন আসেন। ওয়ালাইকুম আসসালাম। আর কি দিবেন? ধানের আবাদ আছে নাকি আপনার?
আছে আধ মণ।
আধ মণ, আধ মণ মানে বিশ কেজি নাকি?
আমি সব মরবি।
বিষয় হলো কি, আপনি দিয়েছেন আলহামদুলিল্লাহ, আর দশ কেজি বাড়ালে তো তিরিশ পারা কোরআন হইতেছে, বোঝেন নাই? নারায়ে।
তাকবীর। আলতাফ সরকার দোয়া করা দরকার। আল্লাহ তাকায় দেখো মাবুদের এক বস্তা সিমেন্ট ত্রিশ কেজি ধান আল্লাহ বাড়ায় দাও তার মান সম্মান। ও মাবুদ গো, আলতাফ সরকারের দানের উসিলা করিয়া আল্লাহ তুমি তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও। আল্লাহ গো একটা দানও যেন বিফলে না যায়, প্রত্যেকটা দান করে কবুল আর মঞ্জুর করে নাও। মুয়াজ্জিন না মুয়াজ্জিম মিস্ত্রি, এটা কে? হাজীপাড়া এই মহল্লায় অন্য মহল্লা। আল্লাহ মুয়াজ্জিম মিস্ত্রি আল্লাহ তাকায় দেখো হাজীপাড়া থেকে এক বস্তা সিমেন্ট আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, জানে ভালো বরকত দিয়ে দাও। আল্লাহ যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও। দুলাল হোসেন এক মন দান দিছেন, আর কিছু দিবেন না? হয় নাই? হ্যাঁ হইছে নাকি? তাও নাই। এই দেখছেন কি তা আপনি কি দুইশো মন ধরে নিবেন নাকি? লাল লাল একটু খুশি হয়ে বলেন, আপনি বলেন। হ্যাঁ মানে দুই মনও নেওয়া যাবে না, আশি কেজি এর কথা নেই। একবার দুই মন না আশি কেজি। হ্যাঁ কত আপনি বলেন কত দিব? দুই মন। সিমেন্ট সিমেন্ট কয় বস্তা? আরেকটু বাড়ান না। এক মন ধান দিছেন, সিমেন্ট একটু বাড়ান। সিমেন্ট আমাদের অনেক লাগবে, মনে করতেছেন যে না জানি কত সিমেন্ট উঠছে, অনেক লাগবে। লেন লেন তাড়াতাড়ি কোন। কড়া কড়া দুটা। নারায়ে তাকবীর। আল্লাহ তাকে দেখো আমার দুলাল ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই ঘোড়াপাড়া থেকে এক মন ধান, আল্লাহ দুই বস্তা সিমেন্ট, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, জানে ভালো বরকত দিয়ে দাও। ও বাবু গো, যেই নিয়ত দান করছে মনে আশা পূরণ করে দাও। আল্লাহ একটা দানও যেন বিফলে না যায়, প্রত্যেকটা দানগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। সবাই কোন আমিন।
পাঁচ বস্তা সিমেন্ট পাঁচশো পাঁচ বস্তা সবাই জোর করে নিয়ে তাহলে এরা কবে হুজুরকে মনে ঘুষ দিছে। তারপরে আপনি এনে পাঁচশো নগদ দিয়েছেন আর তিনশো টাকা আটটা জান্নাতের জন্য, আর তিনশো টাকা না থাকে আপনি বাকি দেবেন। আপনি দরকার আমি আপনাকে দিয়ে দেওয়া হলাম, আমি আপনাকে দেবো। তাহলে আর তিনশো হলে তাহলে শোনা জানবো না, হ্যাঁ কেউ
নারায়ে তাকবীর। মনে করছেন না হ্যাঁ পয়সা আমি যদি হ্যাক না ধরি আপনারা কবেন না যে হুজুরকে মনে হয় কিছু দিছে, এই জন্য হ্যাক ধরলো না, এই জন্য আবার তার কাছ থেকে নিলাম। আটটা জান্নাতের জন্য আটশো টাকা, পাঁচ বস্তা সিমেন্ট। জোরে কোন মারহাবা, আরেকটু জোরে কোন মারহাবা। আল্লাহ তাকে দেখো আব্দুল সাত্তার ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই। আল্লাহ বাপের বেটা করছে একটা কাম, আল্লাহ পাঁচ বস্তা সিমেন্ট, আল্লাহ আটশত টাকা, আল্লাহ জীবনে করোনা ফাঁকা, আল্লাহ ঘুরে দাও ভাগ্যের চাকা, জানে বলে বরকত দিয়ে দাও। আল্লাহ তাকায় দেখো আল্লাহ নগদে আটশত টাকা। ও মাবুদ গো, পিতা মাতার জন্য দোয়া চাই, নেক বাপের নেক বেটা। আল্লাহ গো জান্নাতে আল্লাহ তাকায় দেখো, আল্লাহ আজকের মাহফিলটা উসিলা করিয়া আল্লাহ তুমি তার মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমার আব্দুল সাত্তার ভাইরে তুমি কবুল করে নাও, আল্লাহ যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও। আল্লাহ গো সংসারের ভিতর বরকত দিয়ে দাও। ও মাবুদ গো হালাল রুজি উপার্জন করার জন্য তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমার বাইরে দিনের পথে কবুল আর মঞ্জুর করে নাও। সবাই কোনায় আমিন। আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন। দানকারী নয় আল্লাহ তুমি হো আমিন। আল্লাহ আমার রাজীব হোসেন ভাই, আল্লাহ তাকায় দেখো আল্লাহ একশো টাকা পটল এক মণ। এটা কে? রাজীব, রাজীব, রাজীব হোসেন, রাজীব হোসেন, হ্যাঁ ঘোনাপাড়া থেকে। কো এটা কে? কে আপনি? ও সে এখন নাই না? মানে এক মণ এই পটল যে দিছে এটা কি বিক্রি করে টাকা দিব নাকি? ও বুঝতে পারছি। আল্লাহ টাকা দেখো আমার রাজীব হোসেন ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই। আল্লাহ গোনাপাড়া থেকে আল্লাহ নগদে একশো টাকা বাকিতে এক মণ পটল, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে জানে বলে বরকত দিয়ে দাও। ও মাবুদ গো যেই নিয়তে দান করছে আল্লাহ মনে আশা পূরণ করে দাও। আল্লাহ একটা দানও যেন বিফলে না যায়, আল্লাহ প্রত্যেকটা দানকে কবুল আর মঞ্জুর করে নাও। সবাই বলে আমিন। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, জীবনের গুনাহ ক্ষমা কইর রে, ও আল্লাহ নূর নবীর খাতিরে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল কইর রে ও আল্লাহ নূর নবীর খাতিরে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আর কেউ কি বাকি আছেন আপনারা? কিরা এই কি কয় এমুর টাকা?
হ্যাঁ দেওয়া লাগবে তো, অবশ্যই দেওয়া লাগবে।
আসেন, আর কে আসেন একটু তাড়াতাড়ি।
খালি জান কয়েকের কথা কইছে, এতক্ষণে এতে এগুলো তুললো খারাপ।
হে হে চিনতে নাই তো,
হে চিনতে তো নাই। আমার হাতে প্যাঁচ দিলে সমস্যা আছে, অত দেওয়া লাগবে তাই জান।
হ্যাঁ আসেন আসেন, আর কেউ আসেন যারা দেন না একবার। আবার
হাসানের হলো নানি হলো একশো।
না হাসানের মানে যে চ্যাংড়া মারা গেছে চ্যাংড়ার নানি একশো, চ্যাংড়ার মা দুইশো।
ও হাসানের ওয়াইফ, হাসানের ওয়াইফ হলো দুইশো, তাই না? আর শাশুড়ি হলো একশো। একটা ছোট বাচ্চা মারা গেছে, হাসানের হলো একটা ছেলে মারা গেছে, হাসানের একটা ছেলে মারা গেছে।
আল্লাহ মা এবং স্ত্রী না নানি, আল্লাহ মা এবং নানি ভালো করেই জানি। আল্লাহ তাকায় দেখো তিনশত টাকা, আল্লাহ গো ও মাবুদ তাকায় দেখো হাসানের উদ্দেশ্যে দান করছে, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ জানে ভালো বরকত দিয়ে দাও। আল্লাহ খাস করে আজকে দানের উসিলা করিয়া আল্লাহ গো তুমি তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। ও মাবুদ রে কে কোন নিয়তে দান করে তোমার জানা বাকি নাই। ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর। আল্লাহ মনের খবর তুমি তুমি ভালো করেই জানো। আল্লাহ খলিল প্রামাণিক ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই, নদীপাড়া থেকে বিশ কেজি ধান আছে নাকি খলিল ভাই? কো
ইব্রাহিম খলিলুল্লাহর ওয়াজ শুনে উঠে চলে আইছে।
আসেন ভাই একটু এদিকে আসেন। হ্যাঁ তা আপনি কি চাকরি পুরো টেনে নিবেন নাকি? মানে বিশ কেজি দিয়েছেন, একটু বাড়ান, আপনি খুশিতে যাওয়ার পরে। নারায়ে তাকবীর। এই লেখো আল্লাহ খলিল প্রামাণিক ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই। আল্লাহ তাকায় দেখো বিশ কেজি ধান, এক বস্তা সিমেন্ট, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, জানে বলে বরকত দিয়ে দাও। আল্লাহ গো সেই নিয়তে দান করছে, আল্লাহ মনে এসে পূরণ করে দাও। আল্লাহ একটা দানও যেন বিফলে না যায়, প্রত্যেকটা দানগুলিকে কবুল করে নাও। নয় না
না আমি নয়।
আল্লাহর নাম দিছে নয় আল্লাহ তাকায় দেখো আল্লাহ পাঁচশো টাকা। আল্লাহ জীবনে কোনো পকেট ফাঁকা ঘুরে দাও বাইকের চাকা, আল্লাহ ঘুরে দাও বাইকের চাকা, সানে বলে বরকত দিয়ে দাও। আল্লাহ পাঁচশো টাকার উসিলা করি আল্লাহ গো তুমি তার তামাম জীবনের গুনাহ মাফ করে দাও। সবাই কোন আমিন। আসেন আর কেউ আছেন যারা দেন নাই, যারা দেন নাই তারা একটু দেন। হ্যাঁ
কি অবস্থা, কি অবস্থা?
তাবারক তাবারক আছে, তাবারক আছে,
লোকজন কেটে যায় হ্যাঁ তাবারক তাবারক আছে, তাবারক সামনে বছরের লেগে এগুলো তুলে লাগবে, এগুলো তাবারক চাওয়া মাওয়া দেওয়া, এগুলো আসলে করা ঠিক না।
হ্যাঁ আসেন, আর কেউ দেওয়ার মতো কি কেউ বাকি আছে নাকি? থাকেন একটু তাড়াতাড়ি দিয়ে দেন। এই তাবারক কি আছে?
হ্যাঁ
তাবারক রেডি। আসেন আসেন ভাই, দেখে আপনি একটু চাপে আসুন তো, জিকির করতে করতে আসেন। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, একসাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নবী আর আমারে পাগল কইরো না, রাসূল আর আমারে কান্দায়ো না। পাগল পাগল দুনিয়া পাগল, আমরা সবাই দেওয়ানা। নবী আর আমারে পাগল কইরো না, লা ইলাহা, একসাথে লা ইলাহা।